Hello everyone, welcome to Toppers Group শিক্ষা আশ্রম। সমস্ত পরীক্ষার যখন প্রশ্নপত্র তৈরি হয় তখন একটা নির্দিষ্ট জায়গা থেকেই, নির্দিষ্ট সিলেবাস থেকেই কিন্তু প্রশ্ন করা হয়। এসএসসির ক্ষেত্রেও সেটার ব্যতিক্রম কিন্তু নয়। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো যে এসএসসির ম্যাক্সিমাম কোশ্চিন কোন জায়গা থেকে হয়, এবং তার সাথে সাথে তোমরা জানো যে হাতে এখন কিন্তু বেশি সময় নেই, যে এখন ভুল পথে চলবো তারপর আবার সঠিক পথে আসবো, সেই সময়টা কিন্তু নেই। তাই প্রথম থেকেই আমাদের একটা সঠিক পদ্ধতি অনুসরণ করে অনুশীলন করতে হবে বা পড়াশোনা করতে হবে, তবেই কিন্তু ভূগোলে 90% স্কোর করা সম্ভব হবে। খুব ভালো করে শোনো, এখানে যারা যারাই তোমার কম্পিটিশনে আছে, ঠিক আছে, তারা কিন্তু প্রত্যেকেই ভূগোল নিয়েই পড়াশোনা করেছে এবং কেউ ভূগোলে মাস্টার্স করেছে, কেউ ইভেন পিএইচডি পর্যন্ত করেছে। তারা কিন্তু তোমার কম্পিটিটর। অন্য পরীক্ষায় কি হয়, অন্য পরীক্ষায় সব রকমের ছেলে মেয়ে থাকে, সে পাস কোর্সের থাকুক বা তোমার ভূগোলের থাকুক বা ইতিহাসের থাকুক। এখানে কিন্তু যারা রয়েছে তারা সত্যিই তারা অনেকটাই স্ট্রং কম্পিটিটর তোমার। তাই প্রথম থেকে তোমাকে সুন্দরভাবে সঠিক পদ্ধতিতে কিন্তু পড়াশোনা করতে হবে, ঠিক আছে? তো যাই হোক, দেখো তার আগে একটু বলে দিই তোমাদের, আমাদের SLST geography batch কিন্তু লঞ্চ হয়ে গেছে, যেটার কোর্স ফি রাখা হয়েছে 5000, কিন্তু প্রথম 3 দিন তোমরা পেয়ে যাবে সেটা 1999 টাকা, মানে 2000 টাকাতে। সপ্তাহে 4 দিন ক্লাস হবে তোমাদের, সোম মঙ্গল বুধবার দিন হবে তোমাদের 3টের সময় ক্লাস, আর এক্সট্রা ক্লাস তোমাদের এই প্রতি সপ্তাহের যে কোনো একদিন নেওয়া হবে, যেখানে এই 3 দিনই আমরা যা পড়াবো তার উপর রিভিশন করাবো, এবং সকালবেলার দিকে তোমাদের এমসিকিউ কিন্তু আলোচনা করা হবে। মানে প্রচুর ক্লাস দেওয়া হয়েছে, যেটা মনে হয় না ওয়েস্ট বেঙ্গলে কেউ এত ক্লাস দিয়েছে, ঠিক আছে? সকালবেলা যেমন আজকে এই মুহূর্তে আমাদের তিনটে ক্লাস অলরেডি, তিনটে ক্লাস দেখো SLST geography যে প্রথম টপিকটা আছে আর্থ ক্রাস্ট বা ইনার স্ট্রাকচার অফ আর্থ, সেটা নিয়ে অলরেডি একটা থিওরি ক্লাস হয়েছে এবং এর উপর এমসিকিউ ক্লাসও কিন্তু হয়ে গেছে, ক্লিয়ার? এবং তার আগে আমরা একটা ক্লাস করেছি, সেটা কি, সেটা হচ্ছে সিলেবাস কি আছে। তো সেইগুলো সমস্ত কিছুই আমরা কিন্তু অবশ্যই সেইভাবেই পড়বো, প্রচুর ক্লাস আমি দেবো এবং সেইভাবে পরিশ্রমও করব, তার ফল তোমরা বুঝতে পারবে। কোর্স ফি কত? কোর্স ফি 1999 টাকা। তোমরা 5000 এই কদিনের মধ্যে পেয়ে যাবে, তোমাদের 5000 টাকা পে করতে হবে না, কিন্তু তোমার এই 3 দিন পার হয়ে গেলে তোমাদের 5000 পে করতে হবে, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা দেখে নিতে পারো কোথায় পে করবে, ফোন পে বা গুগল পে করতে পারো এই নাম্বারে। দেন পেমেন্ট করার পর স্ক্রিনশট পাঠিয়ে দেবে এখানে, আর সাবজেক্টের নাম লিখে দেবে, ঠিক আছে? কিংবা এখান থেকে যদি না হয়, কোনো সমস্যা হয়, এই নাম এটাকে স্ক্যান করেও তোমরা পে করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক? যদি কোনো প্রয়োজন হয় এই নাম্বারটা কল করতে পারো সকাল 11টা থেকে 5টার মধ্যে। আর এছাড়াও তোমার এডুকেশন থেকে শুরু করে বাংলা, বায়োলজি, হিস্ট্রি, একদম পিএইচডি হোল্ডার যারা কলেজের প্রফেসর তাদের দ্বারা আমরা গুরুদেব ব্যাচ এনেছি, তার ভিডিও কিন্তু আমাদের অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, অবশ্যই যাও ভাই, প্রিপারেশন শুরু করো, টাইম নেই। যাই হোক, এবার আমরা যাব আমাদের টপিকে, এটা হচ্ছে যে কিভাবে পড়বো, কোথা থেকে কোশ্চেন আসে সেটা, এবং কোন পদ্ধতি ফলো করে পড়লে আমরা বেস্ট রেজাল্ট পাবো। দেখো, প্রথমত তোমাকে সিলেবাস জানতে হবে, ঠিক আছে? কি সিলেবাস আছে, সিলেবাসটা একদম নখদর্পণে থাকতে হবে। তো তুমি যদি সিলেবাস দেখো তাহলে তুমি দেখবে তোমাদের এটা 9-10 এর, ঠিক আছে? এর সাথে আর 3-4টে চ্যাপ্টার অ্যাড হবে, টপিক অ্যাড হবে, তবে 11-12 হয়ে যাবে। তো সেক্ষেত্রে এখানে geotectonic, geomorphology, oceanography, climatology, cartography, map, cartography and map projection, human geography, এবং এখানে রয়েছে 4টে টপিক। টোটাল 11টা টপিক রয়েছে, যে টপিকগুলো তোমাকে খুব ভালো করে রেডি করতে হবে ভাই। যার মধ্যে তোমাকে বুঝতে হবে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখে যে এই টপিকগুলোর মধ্যে কোনটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি দেখবে যে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট টপিক যদি থাকে সেটা হচ্ছে জিওটেকটনিক, জিওমরফোলজি আর ওশনোগ্রাফি। অর্থাৎ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখে এটাই বোঝা যাচ্ছে যে এই টপিক থেকে সব থেকে বেশি কোশ্চেন হয়। যেমন 2016 সালে যদি আমি দেখি তাহলে সেক্ষেত্রে আউট অফ 55 22 কোশ্চেন এখান থেকেই এসেছে, ঠিক আছে? এবং তোমাদের এইবার পরীক্ষার জন্য কিন্তু এগুলো ইম্পর্টেন্ট থাকবে, তাই এই টপিকগুলোকে খুব ভালো করে তোমার নখদর্পণে কিন্তু রাখতে হবে। ইম্পর্টেন্ট টপিক যদি বলি, এর থেকে একটু কম ইম্পর্টেন্ট, তা সেক্ষেত্রে আমরা দেখবো climatology, cartography and map projection, আর হচ্ছে হিউম্যান Geography. এটাও ইম্পর্টেন্ট, বাট এটার থেকে একটু কম ইম্পর্টেন্ট। যেমন এখানে আউট অফ 55 আমরা 2016-তে দেখেছিলাম 16 থেকে 17টা কোশ্চেনই এসেছিল, ঠিক আছে? আর এর থেকে একটু লেস ইম্পর্টেন্ট বা বলতে পারে এই টপিকগুলো থেকে কম ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে এই টপিকগুলো। এইগুলো আমাদের অবশ্যই দেখতে হবে, সব কটাই টপিক দেখতে হবে, 11টা টপিকই খুব ভালোভাবে পড়তে হবে, কিন্তু এটা একটু কম ইম্পর্টেন্ট, ঠিক আছে? ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। এবার প্রশ্ন হচ্ছে যে স্যার প্রথম দিন থেকে কিভাবে পড়াশোনা করলে আমার 90% স্কোর হবে? তার একটাই উত্তর, সেই উত্তরটা হচ্ছে কি এনসিইআরটি বা ক্লাস 8, 9, 10 এর যদি তোমরা পাঠ্য বই পড়ো তাতেও কোনো কিন্তু অসুবিধা হবে না। তাহলে এনসিইআরটি 8, 9, 10 এখান থেকে এটাই হচ্ছে মূল মন্ত্র, ঠিক আছে? এইখান থেকেই তোমাদের কিন্তু জিওগ্রাফির এসএসসি সমস্ত কোশ্চিন গুলো হবে, একটা দুটো না, আমি আবার রিপিট করছি, সমস্ত কোশ্চিন গুলো এনসিইআরটি থেকেই হবে। তাই এনসিইআরটি তে টপিক গুলো খুব ভালো করে থিওরি আকারে পড়ো ফার্স্ট, এবং তার পেছনে দেখো এমসিকিউ করা আছে, সেই এমসিকিউ এর কোশ্চিন গুলোকে সলভ করো। ক্লিয়ার? এটা হচ্ছে মেইন। এটা না করলে তুমি কোনোদিনও, তুমি যতই পিএইচডি করো না কেন, এমএসসি করো না কেন, যতই মার্কেটে থাকা এই সিঙ্গানিয়া ওই পাবলিকেশনের বই পড়ো না কেন, তুমি কমন পাবে না। আর যত পাবলিকেশনের বইগুলো তুমি দেখো, এটা কিন্তু এনসিইআরটি বেসড এবং এনসিইআরটি উপর বেস করে তৈরি করে, কিন্তু তুমি যদি মূল উৎস থেকেই পড়াশোনা করো তাহলে কিন্তু অনেক বেশি জানতে পারবে। তো এখানে আমার বলার উদ্দেশ্য হচ্ছে তোমার এই যে সিলেবাস, ঠিক আছে, তোমার যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসটাকে আগে দেখো ভাই, এক সেকেন্ড, আগে তোমরা সিলেবাসটাকে দেখো যে কি সিলেবাস তোমার আছে। সিলেবাসের মধ্যে ধরো প্রথম টপিক আছে, প্রথমে তুমি সিলেবাসটা দেখলে যে সিলেবাসের মধ্যে প্রথম টপিক আছে জিওটেকটনিক, জিওটেকটনিক টপিক রয়েছে। তা জিওটেকটনিক টপিকটা তুমি ক্লাস 8, 9, 10 এর বইয়ের মধ্যে, এনসিইআরটির বইয়ের মধ্যে খুব ভালো করে সেটাকে থিওরি আকারে পড়ো এবং সেখানে কিছু এমসিকিউ আছে, সেই এমসিকিউ গুলো সলভ করো। তোমার যদি আরো এমসিকিউ সলভ করতে হয় তাহলে গ্র্যাজুয়েশন লেভেলের বইতে যে ভূমিরূপ বিদ্যার বইটা রয়েছে, ঠিক আছে, তোমাদের দেখাচ্ছি ভূমিরূপ বিদ্যার বই, এখানে রামকৃষ্ণ মাইতি এবং সুভাষচন্দ্র বসু মাইতির যে বইটা আর কি, যেটা তোমরা পড়ে আসো গ্র্যাজুয়েশন লেভেলে, এখান থেকেও তোমরা একটু ডিটেলসে বিষয়গুলো জানতে পারো, কিন্তু ওভারঅল জিনিস একই, ঠিক আছে। তাহলে জিওটেকটনিকের মধ্যে যেমন ধরো প্রথম টপিক আছে ভূত্বক, এই জন্য বলছি সিলেবাসটা একদম ডিটেলসে জানতে হবে যে জিওটেকটনিক এর মধ্যে কি কি টপিক আছে, plate theory, continental drift theory থেকে শুরু করে যা যা আছে, ঠিক আছে, ভলক্যানো, আর্থকুয়েক, প্রত্যেকটা টপিক তোমাকে ধরে ধরে পড়তে হবে এই এনসিইআরটি থেকে খুঁজে বের করে করে, এবং তোমাকে একটা খাতা তৈরি করতে হবে। এখান থেকে মোটামুটি ভাবে প্রত্যেকটা টপিক থেকে 500 খানা করে এমসিকিউ বার করতে হবে, এমসিকিউ। আর এই এমসিকিউটা কোনো বই থেকে, মার্কেটে থাকা কোনো বই থেকে পড়লে হবে না ভাই, আবার বলছি তুমি নিজেই খাতাটা তৈরি করবে এমসিকিউ বইটা। এটা কোথা থেকে পাবে? এনসিইআরটি থেকে পাবে। ক্লাস 8, 9, 10 থেকে তোমার টপিক ধরে ধরে তুমি পড়ছো, টপিক ধরে ধরে তুমি পড়ছো। যেমন ধরো তোমার প্রথম টপিক হচ্ছে তোমার কি? প্রথম টপিক হচ্ছে তোমার ভাই জিওটেকটনিক। জিওটেকটনিকের মধ্যে অনেকগুলো ভাগ আছে, যেমন প্রথম হচ্ছে কি ইনার স্ট্রাকচার অফ আর্থ, তারপর তোমার কি প্লেট মুভমেন্ট, প্লেট, ঠিক আছে, তারপর তোমার রক, ক্লিয়ার, তারপর তোমার ভলক্যানো, তারপর তোমার আর্থকুয়েক। তাহলে প্রত্যেকটা টপিক ধরে তুমি বইতে খোঁজো, এনসিইআরটির বইতে, সেইগুলোকে খুব ভালো করে পড়ো। পড়ার পর সেখান থেকে কত রকমের এমসিকিউ হতে পারে সেই এমসিকিউ গুলোকে খাতায় তৈরি করো। দেখবে টোটাল তোমার প্রত্যেকটা টপিক থেকে 500 খানা বা 600 খানা কোশ্চিন কিন্তু বেরোবে। আমি বলবো 600 খানা করে কোশ্চিন প্রত্যেকটা টপিক থেকে, অর্থাৎ 11টা টপিক যদি থাকে সিলেবাসে তাহলে 600 ইন্টু 11 মানে হচ্ছে তোমার 6600, তার মানে প্রায় 6000 থেকে 7000 এমসিকিউ তোমার রেডি হবে, যেটা তোমার ওই 60টা কোশ্চিন করতে সাহায্য করবে। আর হুবহু কমন তুমি এখান থেকেই পাবে, গ্যারান্টি লিখে নাও, ঠিক আছে, গ্যারান্টি দিচ্ছি, লিখে নাও। 6 থেকে 7000 কোশ্চিন করলে এখান থেকে তুমি কমন পাবে।
ঠিক আছে? এবং সেটা 90%, কারণ এসএসসি এই জায়গা থেকেই কোশ্চিন করে ভাই। যদি তোমার মনে হয় যে না প্রত্যেকটা টপিকে 600 কোশ্চিন হচ্ছে না, কোন এক টপিক কম হচ্ছে, মানে অ্যাটলিস্ট এনসিইআরটি বইতে কম আছে, তাহলে সেক্ষেত্রে তুমি অবশ্যই গ্র্যাজুয়েশন লেভেলের যে বইগুলো আছে তার পেছনে যে এক্সারসাইজগুলো আছে সেইগুলোকে কমপ্লিট করো, সেই এমসিকিউ কমপ্লিট করো, বা থিওরি পড়ে সেখান থেকে কত রকমের কোশ্চিন হতে পারে সেই কোশ্চিনগুলোকে নোট করো, ঠিক আছে? এটাই হচ্ছে মেন। এবার হচ্ছে দেখো এনসিইআরটি তো আর কথা বলতে পারে না, বা পাঠ্য বইটা কথা বলতে পারে না, তোমার কোন একটা বিষয় বোঝার প্রয়োজন হতে পারে। এক্ষেত্রে তুমি তোমার যে স্যারের কাছে ভর্তি হয়েছো সেই স্যারের কাছ থেকে পড়তে পারো, ঠিক আছে? তুমি আমাদের কাছে ভর্তি হতে পারো বা অন্য কোথাও ভর্তি হতে পারো। তবে আমি একটু বলছি, আমি নিজে পড়াবো তোমাদের, আমার যতটা পরিশ্রম করতে হয় ততটা পরিশ্রম করব, এবং সেইভাবেই আমি কিন্তু নোটপত্র যেভাবে বলছি নোটপত্র তৈরি করছি, এগুলো তোমাদের প্রোভাইড করবো, ঠিক আছে? তোমাদের 90% স্কোর করে দেওয়ার দায়িত্ব আমার, শুধু প্রতিটা ক্লাসে প্রেজেন্ট থাকবে এবং প্রতিটা ক্লাস করবে। অলরেডি ইউটিউবে ওপেন দিয়ে রেখেছি, অন্যান্য জায়গার মতো লুকিয়ে রাখিনি যে প্রাইভেট করাচ্ছি বা এরকম কিছু, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে থিওরি ক্লাস, যেটা থিওরি ক্লাস, এই থিওরি ক্লাসগুলো অবশ্যই খুব ভালোভাবে করতে হবে। তোমার যদি টাকার অভাব থাকে তাহলে তুমি থিওরি ক্লাস ইউটিউবে সার্চ করে কোন একটা নির্দিষ্ট টপিকের উপর পড়তে পারো, ঠিক আছে? এমসিকিউ প্র্যাকটিস যদি বলি তাহলে সেক্ষেত্রে এই যে এমসিকিউ গুলো তুমি তৈরি করছো থিওরি পড়ার পর, এইগুলোকে প্র্যাকটিস করতে হবে। আর একটু কোথাও থেকে মক টেস্ট ম্যানেজ করতে হবে ভাই। একটু দেখো, এতদিন এতটা খরচা করেছো বিএড এ বা এত পড়াশোনা করার পর, আর মাত্র ধরো 500-1000 টাকা যদি খরচা করো তাতে কিচ্ছু আসে যাবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই মক টেস্ট প্র্যাকটিস করবে, ঠিক আছে? তাহলে কি হবে, তাহলে তোমরা একটা কনফিডেন্স পাবে এবং অ্যাকুরেসি লেভেলটা বাড়বে। এই তিনটে স্টেপ ফলো করো, মার্কেটে আর কোনো বই তোমাদের লাগবে না। এনসিইআরটিটা এখানে দেখো, এখানে কোশ্চেন সংখ্যা দেখো, তুমি মার্কেট থেকে একটা বই কিনলে সেখানে দেখা যাচ্ছে 10,000 এমসিকিউ আছে বা 20,000 এমসিকিউ আছে, কিন্তু এক্সট্রা জিনিস পড়ে আমি কি করব? কোশ্চিন তো হয় ভাই এনসিইআরটি থেকেই, এবং বিশেষ করে তার পেছনে যে এক্সারসাইজ গুলো আছে সেখান থেকেই কোশ্চিন হয়। তাহলে আমি ফালতু ওগুলো কেন পড়বো? আমার যদি প্রতিটা এনসিইআরটি পড়ে বা পাঠ্য বই পড়ে আমি দেখবো তার পেছনে কি কি কাজ দেওয়া আছে, কি কি এমসিকিউ আছে, সেইগুলো সলভ করবো, এবং প্রত্যেকটা থিওরি পড়ার সময় সেখান থেকে কি কি কোশ্চিন হতে পারে সেগুলো পড়বো, বিশেষ করে ক্লাস 8, 9, 10, ঠিক আছে? দেখবে প্রচুর কোশ্চিন হয়ে যাচ্ছে, আর কিছু লাগবে না। যাই হোক, দেখো অবশ্যই এখানে আবার বলবো, এখানে কিন্তু ভালো ভালো মহারথীরা আছে, ঠিক আছে? যারাই এখানে পড়তে এসছে বা কম্পিটিশনে তোমার আছে, তারা কিন্তু খুব ভালো বেস আছে তাদের জিওগ্রাফিতে, তার জন্যই তারা এমএসসি করতে পেরেছে বা অনেকে পিএইচডিও করে ফেলেছে। তাই এখানে একদম হালকা ভাবে নিলে কিন্তু হবে না, এখন থেকেই পড়াশোনা করতে হবে এবং ফুল দমে করতে হবে এবং প্রপার স্ট্র্যাটেজি ফলো করে করতে হবে, ঠিক আছে? প্রপার স্ট্র্যাটেজি ফলো না করলে কিচ্ছু হবে না।
ঠিক, কিচ্ছু হবে না, ভালো ডেপথ থেকে কিন্তু কোশ্চেন হয়। ওকে, একবার ট্রাই করোই না, এত টাকা দিয়ে দেখো বিএড করলে। এখন যদি তুমি যদি ভাবো যে এই হবে না ওই হবে না, তাহলে বিএডটা কেন করেছিলে ভাই বাবা আমার এতটা কষ্টের টাকা দিয়ে, এতগুলো টাকা দিয়ে? তাহলে যে বিএডটা যেহেতু করেছো, তাই এত বড় একটা সুযোগ, একটা দুটো ভ্যাকান্সি কিন্তু নয়, এখানে কিন্তু প্রচুর ভ্যাকান্সি আছে, আর তাই এটা তোমাদের কাছে কিন্তু সুযোগ, ঠিক আছে, হিউজ ভ্যাকান্সি। তাই দু একটা যদি কেউ এক্সপিরিয়েন্স স্টুডেন্টরা নিয়েও নেয় তাদের অ্যাডভান্টেজের জন্য, তাদের 10 নাম্বার এক্সট্রা পাচ্ছে, সেই জন্য যদি নিয়েও নেয়, তোমাদেরও কিন্তু চান্স আছে। যারা ভালো করে রিটেন এক্সাম দেবে তাদের কিন্তু চান্স আছে। দুর্নীতি হবে না কি হবে সেইগুলো আমরা কোনোদিনও ঠিক করতে পারবো না। পারবো কবে? 2026-এ এপ্রিলে যখন ভোট আসবে তখন পারবো, কিন্তু এখন তো পারবো না। তাই ওগুলো না ভেবে অবশ্যই ভালো করে পড়ো, ঠিক আছে, ক্লিয়ার? চলো আর কিছু বলবো না। এখানে আমি পুরো ক্লাসের মধ্যে তোমাদের বলে দিলাম যে কি কি টপিক ইম্পর্টেন্ট আছে, এবং এই টপিকগুলো ধরে ধরে প্রত্যেকটা ডিটেলস সিলেবাস দেখো। আমি ডিটেলস সিলেবাস আমাদের ভিডিওতে করে দিয়েছি যে জিওটেকটনিকের মধ্যে কি আছে, জিওমরফোলজির মধ্যে কোন কোন টপিকগুলো আছে, ওশনোগ্রাফির মধ্যে কি কি আছে, এবং সেইগুলোকে এনসিইআরটি তে খোঁজো, খুঁজে পড়ো। আর এই চ্যানেলটাকে ফলো করো, পেড ব্যাচে ভর্তি হও বা না হও, এখানেও আমরা কিন্তু এমসিকিউ দেবো, এমসিকিউ প্রায় দিন ক্লাস আসবে, যাদের জিওগ্রাফি এই চ্যানেলটা বিশেষভাবে সাহায্য করবে। আর যদি মনে করো যে না ঠিক আছে অনেক খরচা করেছি আর 1999 টাকা করাই যায়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু ঝটপট ভর্তি হয়ে যাও, কারণ এটা 5000 হতে চলেছে, ঠিক আছে। ভালো থেকো তোমরা সবাই। আজকের ভিডিও এই পর্যন্তই, কালকে সকালে আবার এমসিকিউ নিয়ে আসছি জিওটেকটনিকের উপর, ঠিক আছে।